আমি জানি তুই আমাকে ভালোবাসিস। আমি তোকে যতটা না ভালোবাসি তার চাইতে অনেক বেশি তুই আমাকে ভালোবাসিস।
আমি তোকে ভালোবাসি না।
তাহলে তুই কাঁদছিস কেন?
আমি কাঁদছি না। Happy Valentine's day Nitu. তুই
নিতু আসেনি অভি, আমি নিতুকে শাড়িটা দিতে পারিনি।
মানে
যেদিন থেকে তুই আমাকে প্রপোজ করেছিস তারপর থেকে তোকে ছাড়া মাথায় কিছু আসছে না।
কি বলছিস পাগলের মতো?
ও ও আমাকে বোঝে না, আমি ওকে বুঝতে পারি না। তুই যেদিন থেকে আমাকে প্রপোজ করেছিস তারপর থেকে আমি বুঝেছি অভি, ভালো লাগার ভালোবাসা এক জিনিস না। আমি তোকেই ভালোবাসি অভি।
তুই স্যামকে ভালোবাসিস।
আমি জানি তুই আমাকে ভালোবাসিস। আমি তোকে যতটা না ভালোবাসি তার চাইতে অনেক বেশি তুই আমাকে ভালোবাসিস।
আমি তোকে ভালোবাসি না।
তাহলে তুই কাঁদছিস কেন?
আমি কাঁদছি না। আমি কখন কাঁদলাম? আমি তো কাঁদি না।
চোখের পানি কখনো মিথ্যা বলে না অভি। এই যে আমি তোর নার্স, আর একটা বার ডাকবি আমাকে, বলবি I love you.
দোস্ত।
Yes yes yes, I did it দোস্ত। তোদের দুইটাকে এক করতে আমার জান বের হয়ে যাচ্ছিল। You guys be happy.